বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন মানে যুদ্ধ, জীবন মানে যুদ্ধ জয়ের আপন ঠিকানা, জীবন মানে যুদ্ধ জয়ের আপন ঠিকানা। যুদ্ধ জয়ের বিজয় বেশে ফিরবো আবার আমার দেশে, যুদ্ধ জয়ের বিজয় বেশে ফিরবো আবার আমার দেশে। যারা অন্যায়কে নিতে পারে নিজের হাতে তুলে, আর কত প্রাণ নিবি আওয়ামী লীগের নেতা কর্মীদের, আর কত প্রাণ নিবি আওয়ামী লীগের নেতা কর্মীদের। তোদের বিচার হবে একদিন বাংলার এই মাটিতে, তোদের বিচার হবে একদিন এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ। আওয়ামী লীগকে এখন তোমরা, আওয়ামী লীগকে এখন তোমরা এক হতে বলি, আওয়ামী লীগের নেতা কর্মী চলো মাঠে নামি। আজ না কাল আসবে নেত্রী বিজয় বেশে। জয় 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 বাংলা, জয় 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 বঙ্গবন্ধু, জয় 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 বাংলা, জয় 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 বঙ্গবন্ধু। বাংলাদেশ নয় তো শুধু তোমার বাপের কেউ, বিএনপি জামাত শিবির তোমরা কে জানি। সব করেছো যা করেছো বিচার হবে শেষে, আজকে নয় কালকে তোমরা জবাব পাবে, তোমরা জবাব পাবে। আমি বলছি একটি কথা চাই আমি নীতি কথা, দেশের এই পরিবর্তন হবে কি করে? শক্ত আগে বইটা ধরে এগিয়ে যাব প্রগতির পথে ইনশাআল্লাহ। বিজয় বেশে ফিরব আবার দেশে। আমরা আওয়ামী লীগ করি, আমরা আওয়ামী লীগের জন্য কি পারবো না মরতে? আমরা মরতে পারি, আমরা বাঁচতে পারি, প্রয়োজনে আবার মারবো শেষে। বুঝবি তখন, বুঝবি তখন তোরা রাজনীতি কাকে বলে। আজ কর, আজ করো চাপাবাজি, বিচার হবে তোমাদের, তোমাদের কারণে ধ্বংস আওয়ামী লীগ। জয় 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 বাংলা, জয় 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 বঙ্গবন্ধু, জয় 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 বাংলা, জয় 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 বঙ্গবন্ধু। জয় হোক বাংলার মেহনতি মানুষের।